সারাদিন ভেবেচিন্তে একটা উপায় বের করলাম। উপায়টি হলো সন্তানটিকে মেরে ফেলতে হবে। যে বাবা সেই কাজ। রাতে যখন দুইটা বাজে এমন সময় ঘুম থেকে উঠলাম এবং হাতে একটা ছুরি নিয়ে রওনা দিলাম মেঘার উদ্দেশ্যে। প্রায় দশ মিনিট পরে গন্তব্যস্থানে এসে পৌঁছালাম। দেখতে পেলাম মেঘা তার সন্তানকে বুকে জড়িয়ে গভীর ঘুমে আসক্ত হয়ে আছে, যা দেখে আমার মনে একটু মায়া হলো। পরক্ষণে ভাবলাম এখন তো মায়া দেখালে কাজ হবে না, যা করার এখনই করতে হবে। এইটা ভেবে ছুরিটা বের করে যেই না মারতে যাব এমন সময় পিছন থেকে কেউ বলে উঠল, দর্শন করার পরে আবার তাকে খুন করতে এসেছিস, তোর এত বড় সাহস। কথাটি শুনে পিছনে তাকিয়ে দেখি একজন মহিলা এসব কিছু বলতেছে। উদ্দেশ্য করে আমি বললাম, তুই কেমন করে জানিস আমি এই পাগলিটাকে দর্শন করেছি? তখন মহিলাটি বলল, সেই রাতে আমিও এখানেই ছিলাম। আমি বললাম, মানে? মহিলাটি বলল, বুঝতে পারছো না তাই না? তাহলে শোনো, অফিস থেকে ফেরার পথে তুই যখন মেঘাকে নষ্ট করছিস তখন আমি ওভারব্রিজের উপর থেকে সবকিছু দেখছি। কতই না আকুতি মিনতি করছে মেয়েটা তোর হাত থেকে বাঁচার জন্য, কিন্তু তোর একটু মায়া হলো না। তখন আমি বললাম, তার মানে আপনি সব জানেন? মহিলাটি বলল, হ্যাঁ আমি সব জানি। আমি বললাম, প্লিজ এই কথাটি কাউকে বলবেন না, আপনার যা ইচ্ছে চাইবেন আমি দেব। মহিলাটি বলল, সত্যি দিবি? আমি বললাম, হ্যাঁ দেব, কিন্তু তার আগে এই বাচ্চাকে মেরে ফেলতে হবে। মহিলাটি বলল, বাচ্চাটিকে মেরে ফেলতে হবে কেন? আমি বললাম, কারণ এই বাচ্চা থাকলে অনেক সমস্যা আছে, তাই এই বাচ্চাটিকে মেরে ফেলতে হবে। মহিলাটি বলল, না, বাচ্চার কোনো ক্ষতি করা যাবে না। আমি বললাম, অবশ্যই করতে হবে, না হলে আমি ফেসে যাব, তখন আমাকে বাঁচানোর মতো কেউ এগিয়ে আসবে না। তখন মহিলাটি বলল, বলছি না বাচ্চার কোনো কিছু করা যাবে না, এর চেয়ে তুই এই এলাকা থেকে অনেক দূরে চলে যা, এসব কেউ জানতে পারবে না। তখন আমি বললাম, না, আমি এই শহর ছেড়ে কোথাও যাব না। মহিলাটি বলল, চলে যা বলতেছি। তখন আমি একটু রেগে বললাম, আপনি ফাও কথা বলতেছেন, আপনি এখনই এখান থেকে চলে যান, তা না হলে ওদের সাথে আপনাকেও মেরে ফেলব। মহিলাটি বলল, কি, তোর এত বড় সাহস, আমাকে হুমকি দিস? আমি বললাম, হ্যাঁ, চলে যান এখান থেকে, আমার কাজ আমাকে করতে দেন। মহিলাটি বলল, আমি কিন্তু এখন চিৎকার করব। আমি বললাম, খুন করে ফেলবো যদি একটা শব্দ আপনার মুখ দিয়ে বের হই। কথাটি শেষ হতে না হতেই মহিলাটি জোরে চেঁচিয়ে উঠল, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে শুরু করলো। লক্ষণ পাই খারাপ, তাই সেখান থেকে আমি পালিয়ে চলে আসি। এদিকে মহিলাটির এমন চেঁচামেচি শুনে মেঘার ঘুম ভেঙে যায় এবং বয়ে বয়ে তার কাছে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আপনি চিৎকার করতেছেন কেন? তখন মহিলাটি বলল, কেন চিৎকার করতেছি তুমি জানতে চাও? মেঘা বলল, হ্যাঁ আমি জানতে চাই, আমাকে বলুন। তখন মহিলাটি বলতে শুরু করল, তোমাকে যে শয়তানটা দর্শন করছিল আজকে সে তোমাকে মারার জন্য এখানে আসছিল। মেঘা বলল, কি বলছেন আপনি এসব? মহিলাটি বলল, হ্যাঁ আমি সত্যি কথাই বলতেছি, আমার চিৎকারের আওয়াজ শুনে সে পালিয়ে গেছে। মহিলাটি বলল, আমি কি তোমাকে একটা প্রশ্ন করতে পারি? মেঘা বলল, হ্যাঁ প্রশ্ন করুন। তখন মহিলাটি বলল, সত্যি করে বলো, তুমি কি সত্যি পাগলি নাকি মিথ্যা নাটক করো? আসলে একটা পাগলি কখনো এমন হতে পারে না। তারপর মেঘা তার পরিচয় দিল। আপনারা না হয় মেঘার পরিচয় পরে জানতে পারবেন। মেঘার কথাটি শুনে মেয়েটি খুব ভয় পেয়ে যায় এবং জিজ্ঞাসা করে, তুমি এই সন্তান পেটে ধরলে কেন? নষ্ট করতে পারলে তো এমনিতেই সব মিটে যেত।
তখন মেঘা বলল, আমি যে ওনাকে ভালোবেসে ফেলছিলাম তাই বাধা দিতে পারি নাই। তখন মহিলাটি বলল, ও তাহলে এই ব্যাপার, কিন্তু এখন যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। মেঘা বলল, সমস্যা নেই, আল্লাহ বাঁচাবে। মহিলাটি বলল, ঠিক আছে আমি গেলাম, আমার খুব ভয় লাগছে, পরে আবার আসবো তোমার সাথে কথা বলতে। তখন মেঘা বলল, আরে তোমার কোনো ক্ষতি আমি করব না, আমাকে বিশ্বাস করতে পারো। মহিলাটি বলল, তবু আমার বুক দরদর করে কাঁপতেছে। মেঘা বলল, বইয়ের কিছু নেই এখানে। মহিলাটি বলল, হুম ঠিক আছে। মেঘা বলল, শুনো, সকালবেলা এখানে উপস্থিত থাকবে, আমি ওর ঘরে বউ হয়ে যেতে চাই। মহিলাটি বলল, কিন্তু? মেঘা বলল, কোনো কিন্তু না, তোমাকে যে এখানে আসতেই হবে, না হলে তোমার কি অবস্থা হবে তুমি তো বুঝতে পারছো। মহিলাটি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আচ্ছা আমি আসবো, কিন্তু এসে এখানে কি বলবো? মেঘা বলল, বলবে আমার সাথে যা যা হয়েছে সবকিছু তুমি তাদেরকে খুলে বলবে। মহিলাটি বলল, আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখন তুমি আসতে পারো। মেঘার এই কথাটি শুনে মহিলাটি দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এবার সবাই ভেবে দেখুন মেঘা কে হতে পারে। এদিকে আমি বাসায় এসে ভাবতে লাগলাম, এখন যদি এই মহিলা সবাইকে বলে দেয় আমি তাদের হত্যা করার চেষ্টা করছি, তাহলে কি হবে? এসব হাজারো চিন্তা ভাবনা যেন তার মাথায় ঘূর্ণিঝড়ের সৃষ্টি করল। সেই রাতে আর আমি ঘুমাতে পারলাম না। সকালবেলা হালকা নাস্তা করে অফিসে যাচ্ছিলাম, এমন সময় মা বলে ওঠে, বাবা হাসিব, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যা, আমাকে সঙ্গে নিয়ে যা, তোর অফিসে যাওয়ার ওইখানে তো ডাক্তারের চেম্বার। আমি বললাম, আচ্ছা ঠিক আছে মা। এরপরে মাকে নিয়ে যাচ্ছিলাম সেই রাস্তা দিয়েই যেখানে মেঘা রয়েছে। বেশ কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলাম সেখানে অনেক মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। সেই দিকে লক্ষ্য না করে মাকে নিয়ে যেই না তাড়াহুড়া করে চলে আসবো, এমন সময় মা বলে উঠল, বাবা ওইখানে কি হয়েছে, এত মানুষ ওইখানে? আমি বললাম, জানি না মা। মা বলল, চল না গিয়ে একটু দেখে আসি কাহিনী কি। আমি বললাম, আরে মা ওইসব দেখার সময় নেই, তোমাকে তো আবার ডাক্তার দেখাতে হবে। মা বলল, এমন রাগ হচ্ছিস কেন, চল না একটু। আমি বললাম, মা থাক, মায়ের উপরে বেশি কথা বলা যাবে না, কি আর করার। মায়ের কথা মতো ওইখানে গেলাম, গিয়ে দেখি কালকে রাতে সেই মহিলাটাও মেঘার পাশে বসে আছে। মা জিজ্ঞাসা করলো, কি হয়েছে এখানে? মহিলাটি সুন্দরভাবে উত্তর দিল, আপনার সন্তান এই মেয়েকে ধর্ষণ করেছে। মা বলল, এই মেয়ে কি বলে এসব, আমার সন্তান সম্পর্কে না জেনে আজে বাজে কোনো মন্তব্য করবে না। মহিলাটি বলল, বাহ সত্যি কথা বললাম, এখানে খারাপ মন্তব্য কি হলো শুনি? তখন আমি বলে উঠলাম, মা তোমাকে এজন্যই বলছিলাম এখানে আসার কোনো দরকার নেই, এসব রাস্তার মানুষ খুবই নোংরা। মহিলাটি বলল, লজ্জা করে না এসব কথা বলতে? আমি বললাম, লজ্জা কেন করবে, আমি তো মিথ্যা বলিনি, আমি তো সত্যিই বলছি। আচ্ছা তোমাদের এই রাস্তার মানুষদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, বর্ধ সমাজের মানুষের পিছে লেগে থাকো শুধু। আমার কথা শুনে মেঘা বলে উঠে, দেখো হাসিব, আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি, দশ মাস দেখছি, কিন্তু আমার কাছে একটি বারের জন্য এসে বলো নাই মেঘা আমার ভুল হয়েছে। মেঘার কথায় মা অনেক রেগে যায় আর বলে, এই মেয়ে মুখ সামলে কথা বলবে, আর একটা বাজে কথা বললে থাপ্পড় দেব।
আমি উঠে বললাম, মা চলো এখান থেকে। কথাটি বলে যখনই মাকে নিয়ে একটু দূর আসলাম তখনই আমার একটা চেনা কণ্ঠ আমার কানে ভেসে আসলো। আর সে বলতে লাগলো, পাগলিটার ইজ্জত শেষ করে এখানে মিথ্যা অভিনয় করছো তুমি হাসিব। পিছনে তাকিয়ে দেখি উর্মি। আমি বললাম, আরে উর্মি তুমি এখানে? উর্মি বলল, তোমার মুখে আমার নাম কখনো নেবে না। আমি বললাম, প্লিজ আমাকে বিশ্বাস করো, আমি তেমন কোনো কিছু করি নাই। উর্মি বলল, তোমাকে বিশ্বাস করব আমি সেটা কখনোই না। আল্লাহ জানে তোমার সাথে আমার বিয়ে হলে কি হতো। আরে আপনাদেরকে তো উর্মির পরিচয়টা দেওয়া হলো না, তাহলে উর্মির পরিচয়টা দিয়ে দেই সবাইকে। উর্মি হলো হাসিবের গার্লফ্রেন্ড। ওর সাথে কিছুদিন পর হাসিবের বিয়ে, আর বিয়ের আগে এসব কাহিনী। যাক, এসব ব্যাপারে না যাই, গল্পে পা বাড়াই। হাসিব বলল, তুমি এই রাস্তার পাগলিটার কথাই আমাকে অবিশ্বাস করছো, এই তোমার ভালোবাসা? হাসিবের মা বলে উঠল, ছি উর্মি, আমি তোমার কাছে এসব আশা করি নাই। তুমি অন্য মানুষের কথাই তোমার হবু স্বামীকে এসব ভুলভাল বলছো। উর্মি বলল, হ্যাঁ আমি বুঝে শুনে বলতেছি। এমন সময় কাল রাতের মহিলাটি এসে উপস্থিত হল আর বলে, শোনো হাসিব, তুমি যদি নিজের ভালো চাও তাহলে মেঘাকে বিয়ে করো। হাসিব বলল, এই আপনি চুপ করুন, আমাদের মাঝে আপনাকে আসতে কে বলছে শুনি? মহিলাটি বলল, তোমার ভালোর জন্যই বলছি, এখানে আমার কথা না শুনলে পরবর্তীতে তোমাকে পস্তাতে হবে। হাসিব বলল, সেটা আপনাকে ভাবতে হবে না। মহিলাটি বলল, তুমি জানো না মেঘাকে কি তার পরিচয়? হাসিব বলল, সে যেই হোক না কেন তাতে আমার কোনো কিছু আসে যায় না, প্লিজ এখান থেকে চলে যান। মহিলাটি বলল, ঠিক আছে আমি চলে যাচ্ছি। একটা মানুষ যে এতটা খারাপ হতে পারে তা আপনাকে দেখে বুঝতে পারছি। আমার জীবনে দেখা সবচেয়ে খারাপ মানুষ সেটা হলো আপনি। হে মিস্টার হাসিব, সেটা একমাত্রই আপনি। কথাটি বলে মহিলাটি সেখান থেকে চলে যায়। এদিকে সবার মুখে এমন কথা শুনে হাসিবের মা বলে উঠল, আচ্ছা হাসিব, তুই কি এই মেয়েটাকে নষ্ট করছিস? যাই বলবি না কেন সত্য কথাটাই বলবি। হাসিব বলল, না মা, আমি কোনো কিছু করিনি। হাসিবের মা বলল, তাহলে সবাই কি মিথ্যা বলতেছে? চল মেয়েটার কাছে, ওইখানে যাব, সত্যিটা বের হবে। আরে মা, তুমি কি ওদের কথায় সাই দিছো নাকি? মা বলল, চল বলছি। এরপর কি আর করার, মায়ের কথা মতো হাসিব সেখানে যায়। সেখানে এসে হাসিবের মা সবার সামনে মেঘাকে জিজ্ঞাসা করে, আচ্ছা এই সন্তানের বাবা হাসিব, সেটা কি সত্য নাকি তুমি মিথ্যা বলতেছো? মেঘা বলতে শুরু করলো, মিথ্যা বলবো কেন, আমি সত্যিটাই বলছি। এই সন্তানের বাবা হলো হাসিব, আপনার ছেলে। আর অভিশপ্ত একটা রাত, যদি এই অভিশপ্ত রাতটা আমার জীবনে না আসতো তাহলে আমাকে এই পাপ নিয়ে রাস্তায় বসে থাকতে হতো না। তখন হাসিবের মা বলতে লাগলো, তাহলে সেই রাতে কি হয়েছিল আমাকে সবকিছু খুলে বলো। তখন মেঘা বলতে শুরু করলো।